আসলাম অন্নপূর্ণা ঘাট থেকে। তো আপনারা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। আবারও আমাদের বরাক নদীর জল বাড়ছে। আজকে 7 আগস্ট, আমি আবারও লাইভে আসলাম। তো আপনারা যারা লাইভে এসেছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করুন। একটা স্পেশাল লাইভ অন্নপূর্ণা ঘাট থেকে। আবারও বরাক নদীর জল বাড়ছে। এই মুহূর্তে খবর পাওয়া অনুযায়ী আমি অন্নপূর্ণা ঘাটে আসলাম। তো আপনারা সবাই লাইভে জয়েন হয়ে যান, আর যারা লাইভে জয়েন হয়েছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করুন, যাতে সবার কাছে খবরটা পৌঁছে যায়। সবার প্রথম এই লাইভ আমি শিলচর MM ক্রেজি টিভির পক্ষ থেকে। হ্যালো হ্যালো, তো আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। এই মুহূর্তে আমি হচ্ছে অন্নপূর্ণা ঘাট। হ্যালো হ্যালো, আজ 7 আগস্ট অন্নপূর্ণা ঘাটে আমি এসেছি। এই মুহূর্তে খবর পেয়ে যে বরাক নদীর জল বাড়ছে। তো আপনারা তাড়াতাড়ি লাইভে চলে আসুন। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলুন। হ্যালো হ্যালো, এই মুহূর্তে আমি অন্নপূর্ণা ঘাটে আছি। আজ 7 আগস্ট অন্নপূর্ণা ঘাট থেকে লাইভ দেখাচ্ছি। বরাক নদীর জল আবারও বাড়ছে। এই মুহূর্তে আমি অন্নপূর্ণা ঘাটে দাঁড়িয়ে আছি। তারও কয়েকজন লাইভে জয়েন হয়ে যান, তারপর আপনাদেরকে বলবো আমাদের বরাক নদীর ওয়াটার লেভেল কত আছে। তো সবগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা লাইভটা অবশ্যই শেয়ার করুন। হ্যালো হ্যালো, আপনারা যারা লাইভে এসেছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করুন, আরও কয়েকজন জয়েন হয়ে যাক। আমি অন্নপূর্ণা ঘাট থেকে লাইভ করছি এই মুহূর্তে আমাদের বরাক নদীর আপ টু ডেট দেওয়ার জন্য। আবারও বরাক নদীর জল বাড়ছে। তো আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলুন, যাতে সবার কাছে এই খবরটা পৌঁছে যায়। তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অনেক জল বেড়ে গেছে। এই যে কোথায় জল এসেছে আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে প্রথম আমি অন্নপূর্ণা ঘাটের ফ্লাড সেল অফিসের চার্টটা দেখিয়ে দিচ্ছি, তারপর আবারও নদীর জল দেখাবো আপনাদেরকে। ফ্লাড সেল অফিসে এই মুহূর্তে আমি ফ্লাড সেল অফিসে আছি। তো এই যে দেখতে পাচ্ছেন আজ হচ্ছে 7 আগস্ট 2024। আমাদের ওয়াটার লেভেলের যে ডেঞ্জার লেভেল হচ্ছে 19 পয়েন্ট ছিল 19.07, 3টার সময় ছিল 19.13, সকাল 4টায় ছিল 19.21, 5টার সময় ছিল 19.28, 6টার সময় ছিল 19.35, সকাল 7টায় 19.41, সকাল 8টায় 19.46, সকাল 9টায় 19.52, সকাল 10টায় 19.55 আর সকাল 11টার 19.58। তো আপনারা বুঝতে পারছেন বরাক নদীর জল অনেক বেড়ে গেছে।
মোটামুটি ডেঞ্জার লেভেলের কাছেই চলে যাচ্ছে। তো আপনারা যারা লাইভে এসেছেন, লাইভটাকে শেয়ার করুন সবাই। তো এই মুহূর্তে আমাদের বরাক নদীর জল হচ্ছে 19.58, 58, 19.58। মোটামুটি এভারেজ 3 সেন্টিমিটার 2 সেন্টিমিটার করে প্রতি ঘন্টায় জল বাড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন ঘন্টায় 2 সেন্টিমিটার 3 সেন্টিমিটার করে জল বাড়ছে। আমাদের এই মুহূর্তে সকাল 11টার ডেঞ্জার লেভেল হচ্ছে 19.58, আর আমাদের ডেঞ্জার লেভেল হচ্ছে 19.83। তো মোটামুটি ডেঞ্জার লেভেলের নিচেই আছে, কিন্তু অনেকগুলোই জল বেড়েছে এক রাত্রের মধ্যেই, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আপনারা যারা লাইভে এসেছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করুন। হ্যালো হ্যালো, চলো এবার আপনাদেরকে লাইভ দেখাবো। এই যে দেখুন কোথায় জল এসে গেছে, 19.58 ওয়াটার লেভেল। আচানক বরাক নদীর জল বেড়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। চলুন এবার যাবো অন্নপূর্ণা ঘাট। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন, অবশ্যই লাইভটাকে শেয়ার করুন যাতে সবার কাছে এই খবরটা পৌঁছে যায়, কারণ 19.58 বরাক নদীর জল মানে অনেক বেড়েছে, আপনারা বুঝতেই পারছেন হঠাৎ করে বরাক নদীর জল বেড়ে গেছে। তো এই প্রথম আমি লাইভে নিয়ে আসলাম। বরাক নদীর জল হঠাৎ করে এত কেন বেড়ে গেল বোঝা যাচ্ছে না। Hello, hi hi. তো আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলুন। এই মুহূর্তে আমাদের বরাক নদীর জলের স্তর হচ্ছে 19.58, মানে অনেক জল বেড়ে গেছে, আর ডেঞ্জার লেভেল হচ্ছে 19.83। তো সুপ্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলুন, আর অবশ্যই লাইভটাকে সবাই শেয়ার করুন যাতে সবার কাছে এই খবরটা পৌঁছে যায় সকাল সকাল। কারণ পরই আমি অন্নপূর্ণা ঘাট চলে এসেছি আপনাদেরকে আপডেটটা দেওয়ার জন্য বরাক রিভারের। তো আপনারা অবশ্যই লাইভটাকে শেয়ার করুন যাতে সবার কাছে এই খবরটা পৌঁছে যায়। বরাক নদীর জল অনেক বেড়েছে। তো এই দেখুন, এই মুহূর্তে আমি আছি অন্নপূর্ণা ঘাটে। তো অন্নপূর্ণা ঘাট থেকে আমি সরাসরি লাইভ দেখাচ্ছি আপনাদেরকে। বরাক নদীর জল ওয়াটার লেভেল হচ্ছে 19.58। তো বুঝতেই পারছেন অনেক জল বেড়েছে, হঠাৎ করে বরাক নদীর জল বেড়ে চলেছে।
তো বর্তমানে তো অনেক নিচেই জল আছে, কিন্তু এত জল বেড়ে গেল। যে দেখুন কোথায় জল চলে এসেছে। হঠাৎ করে জল বাড়ি গেল না দাদা? কালকে কতটুকু আসলো জল? আজকে সকাল থেকে বাড়ে না নি? তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকে অনেক জল বেড়ে যাচ্ছে। রাত্রে 1টার সময় ছিল 19.03, আর এখন সকাল 11টা, এখন হয়েছে 19.58। তো বুঝতেই পারছেন রাত 1টার পর থেকে 50-এর উপরেই জল বেড়ে গেছে, 50 সেন্টিমিটারের উপরে। তো সারা রাত্র গেলে জল কোথায় যাবে? এইভাবে যদি জল বাড়তে থাকে কন্টিনিউ কয়েকদিন পর পর, তো আমাদের বরাকবাসী বলেন করিমগঞ্জের কী অবস্থা হয় আপনারা বুঝতেই পারছেন। কয়েকদিন আগে ফ্লাড গিয়েছে, আবারও যদি এভাবে জল বাড়তে থাকে তাহলে ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে দাঁড়ায়। তো সবার আগে আমার চ্যানেল থেকে আপনারা লাইভ দেখছেন, তাই লাইভটাকে সবাই শেয়ার করুন। যারা যারা এই মুহূর্তে লাইভে এসেছেন, অন্নপূর্ণা ঘাট থেকে আমি লাইভ দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলুন। এই মুহূর্তে আমাদের অন্নপূর্ণা ঘাটের বরাক নদীর জলের স্তর হচ্ছে 19.58। আমি খবর পাওয়ার সাথে সাথে অন্নপূর্ণা ঘাটে চলে এসেছি আপনাদেরকে আপ টু ডেট দেওয়ার জন্য। তো আপনারা অবশ্যই সবাইকে শেয়ার করুন যাতে এই খবরটা সবার কাছে পৌঁছে যায়। দেখুন জলের স্রোত, দেখুন অনেক জলের স্রোত, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই যে সিঁড়ি দেখুন, এই মুহূর্তে 1, 2, 3, 4, 5টা সিঁড়ি এখন পর্যন্ত বাকি আছে, বাকি সব সিঁড়ি জলের তলায় চলে গেছে। Hello hello, good morning, good morning সবাইকে। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন, তাহলে আমি বুঝতে পারবো, আমার বুঝতে সুবিধা হবে যে লাইভটা কোথায় গিয়ে পৌঁছালো। দেখুন জলের স্রোত, দেখুন অনেক জলের স্রোত। এই মুহূর্তে আমাদের বরাক নদীর জলের স্তর হচ্ছে 19.58। সকাল 11টার ওয়াটার লেভেল হচ্ছে 19.58। তো বুঝতেই পারছেন ডেঞ্জার লেভেল থেকে অল্প নিচে। এভাবে যদি জল বাড়তে থাকে রাত্রের মধ্যে জল ডেঞ্জার লেভেলের উপরে চলে যাবে।
তো সুপ্রিয় দর্শক, অবশ্যই আপনারা সবাইকে এই খবরটা পৌঁছে দিন, যাতে সবাই সতর্ক হয়ে যায়। মোটামুটি একটা যারা নিচু জায়গায় আছেন তারা যাতে সবাই একটু উঁচু জায়গায় চলে যান। কওয়া যায় না, যে কোনো সময় নদীর জল ডেঞ্জার লেভেলের মধ্যে চলে আসতে পারে। তাই আপনারা একটু সতর্ক থাকবেন। ভয়ের তো কিছু নেই, কিন্তু সতর্ক একটু থাকবেন আপনারা সবাই, কারণ বরাক নদীর জল যে কোনো সময় ভয়াবহ রূপ ধারণ নিতে পারে, আপনাদের সবারই জানা আছে। এই যে জল দেখার জন্য ওনারা এসেছেন। তো আমি আবারও আপনাদেরকে গিয়ে ওয়াটার লেভেল চার্টটা দেখাবো। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন, কারণ আমি খবর পাওয়ার সাথে সাথে আমি চলে আসলাম অন্নপূর্ণা ঘাটে, কারণ বরাক নদীর জল বাড়লেই সবার বরাক, আমাদের বরাকবাসীর ভয় জাগে। তাই সঙ্গে সঙ্গে খবর পাওয়ার সাথে সাথে আমি চলে আসলাম। আমি এই গরমের মধ্যে দিয়ে লাইভ করে যাচ্ছি আপনাদেরকে up to date দেওয়ার জন্য। তাই অবশ্যই আপনারা লাইভটাকে শেয়ার করুন, যাতে সবার কাছে এই লাইভটা পৌঁছে যায়। আপনাদের একটা শেয়ারে আরও একজনের ক্ষতি হওয়ার থেকে বেঁচে যেতে পারে। তাই আপনারা অবশ্যই লাইভটাকে শেয়ার করুন। যারা নিচু জায়গায় আছেন ওদের কাছে পৌঁছে গেলে ওদের কাছে খবরটা পৌঁছে যাবে। তাই আপনারা অবশ্যই লাইভটাকে শেয়ার করুন, কারণ আপনারা জানেন এইভাবে যদি বরাক নদীর জল বাড়ে তো কী ভয়াবহ রূপ ধারণ করে নেয়। কারণ এক রাত্রের মধ্যেই 50 সেন্টিমিটারের উপরে জল বেড়ে গেছে। তো বুঝতেই পারছেন আজকে সারাদিনে জল যদি বাড়তে থাকে এরকম, তো কী রূপ ধারণ নেবে। তাই আপনারা অবশ্যই সবাইকে এই খবরটা পৌঁছে দিন। তো সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আবার ফ্লাড সেল অফিসে এসেছি। আপনাদেরকে ফ্লাড সেল অফিসের চার্টটা দেখাবো। যে আপনারা দেখতে পাচ্ছেন আজকের ডেট হচ্ছে 7 আগস্ট 2024। আমাদের ডেঞ্জার লেভেল 19.83, আর বর্তমানে আমাদের সকাল 11টার জলের স্তর হচ্ছে 19.58। তো আপনারা দেখেই বুঝতে পারছেন বরাক নদীর জল কতটুকু বেড়েছে সকাল থেকে। বা দেখুন, সকাল 3টের সময় 19.13 ছিল, আর সকাল 4টা 19.21, মানে কতটুকু জল বেড়ে গেছে। 28 থেকে 35, 35 থেকে 41, বাপরে।
হুম হুম করে জল বেড়েছে। তো বর্তমানে লাস্ট 1 ঘন্টায় 3 সেন্টিমিটার জল বেড়েছে। 2 ঘন্টা থেকে সকাল 9টা 3 সেন্টিমিটার বেড়েছে, সকাল 10টা, সকাল 11টা 3 সেন্টিমিটার জল বেড়েছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা লাইভটাকে শেয়ার করুন, সবার কাছে খবরটা পৌঁছে দিন। আপনারা দেখুন কোথায় জল এসেছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলুন, আর লাইভটাকে শেয়ার করুন, কারণ রাত 1টা থেকে সকাল 11টা পর্যন্ত 5 সেন্টিমিটার উপরে জল বেড়ে গেছে। আপনারা বুঝতেই পারছেন যে কি ভয়ঙ্কর পরিস্থিতিতে জল বাড়ছে। তাই সবাইকে এই খবরটা পৌঁছে দিন, যাতে সবার কাছে এই খবরটা পৌঁছায়। আমি এই মুহূর্তে অন্নপূর্ণা ঘাট থেকে লাইভ করছি আপনাদের সবাইকে বরাক নদীর আপডেট দেওয়ার জন্য। তো আপনারা অবশ্যই সেভে থাকবেন, আতঙ্কিত হওয়ার কিছু নেই, কিন্তু বরাক নদীর জল বাড়ছে, একটু সাবধানে থাকবেন আপনারা সবাই। সবার কাছে খবর পৌঁছানোই আমার দায়িত্ব। আপনারা যারা নতুন লাইভে এসেছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করে রাখুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এরকম নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন বরাক নদীর জলের স্তর কিভাবে বাড়ছে। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। Hello hello, good morning, good morning. দেখুন, খবর পাওয়ার সাথে সাথে আমি অন্নপূর্ণা ঘাটে চলে এসেছি। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আমি কি করে বুঝবো আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন। এই দেখুন জলের ঢেউ, দেখুন কি স্পিড জলের, শু শু করে জল বাড়ছে। কোথায় জল চলে এসেছে আপনারা দেখেই বুঝতে পারছেন।
সুপ্রিয় দর্শক, আমি লাইভে আসলাম আপনাদেরকে খবরটা দেওয়ার জন্য, তাই আপনারা অবশ্যই যারা যারা এই লাইভটা দেখছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করুন, যাতে সবার কাছে এই খবরটা পৌঁছে যায়, সবাই যাতে একটু সেভে থাকতে পারে, সাবধানে থাকতে পারে, সেটাই আমার উদ্দেশ্য। কারোকে ভয় পাওয়ানোর আমার উদ্দেশ্য নয়, কারণ বরাক নদীর জল বাড়লে সবারই অসুবিধা হয়। তার জন্য আমি সকাল সকাল ক্রেডিট নিয়ে আসলাম আপনাদের জন্য, কারণ হঠাৎ করে বরাক নদীর জল বেড়েই চলেছে। বর্তমানে বরাক নদীর ওয়াটার লেভেল হচ্ছে 19.58। তো আপনারা বুঝতেই পারছেন অনেক জল বেড়ে গেছে, যে কোনো সময় ডেঞ্জার লেভেল ক্রস হতে পারে। তো আমি আশা করি আপনাদেরকে লাইভে বোঝাতে পেরেছি, আপনারা অবশ্যই লাইভটাকে শেয়ার করুন। এই মুহূর্তে আমি আছি অন্নপূর্ণা ঘাট, অন্নপূর্ণা ঘাট থেকে আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বরাক নদীর জল কিভাবে বেড়েছে। আপনারা যদি কমেন্ট না করেন, শেয়ার না করেন, তাহলে পাবলিকের কাছে কিভাবে গিয়ে খবরটা পৌঁছাবে? তাই আপনারা দয়া করে সবাইকে এই খবরটা পৌঁছে দিন, কারণ আশা করি এখনও কোনো মিডিয়া আসেনি বা কোনো ইউটিউবার আসেনি, সবার প্রথম আমি এসেছি, তাই আমি সবার প্রথম আপনাদেরকে আপডেট দিচ্ছি জিরো গ্রাউন্ড থেকে, একদম লাইভের মাধ্যমে। আমি ভিডিও বানাইনি, লাইভ দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কোথায় জল চলছে, দেখতে পাচ্ছেন কোথায় জল চলে এসেছে। 19.53, কিন্তু জল দেখা যায় অত নিচে না নিবা দেখিস তুই?
হয়, জল তো নিচে দেখা যায়।
তো তারা দেখি 19.50, তো ও তো আগে যেমন কেন আইলে দেখাই তো 19.50।
এখন তারার না ফিতা দিল আর কিতা করলো,
ও আমিও তো বুঝি না তো, ঠিক না নি? ও 19.58, 19.58 হলে কেন কেমনি জল থাকে?
জল আরো উপরে উঠা কমসে কম এটা চাইছিল।
কিতা মাপ তারা দিলাম তো বুঝলাম না তো।
তারা না খিতা আইলো খিতা পাইলো।
না নাপ দিয়েই দিব, মিশা কথা তো না, কিন্তু
হইতে পারে, বাড়ি গেছে না
হইতে পারে কেন জল তো অনেক বাড়ছে, জল তো যখন হঠাৎ করে বাড়ি গেছে রাত্রে 1টার থেকে, এরকম জল বাড়লে কিন্তু আবার বিপদসীমা তো গেছেই গিয়া।
উপর দিকে জল।
58 মানে তো বিপদসীমাত গেছেই গিয়া, 83 আর কিতা বাকি রইল 30, 58 আর 83, 30ও নাই 28।
আজকে যদি 3 সেন্টিমিটার করে বাড়ে, 3 12 36,
এটা উপরে উঠে যাবে।
হ্যাঁ 3 12 36, 12টার ভিতরে 36, 3 সেন্টিমিটার করে বাড়লে 36, বিপদ সীমার উপরে যাইব গিয়া রাত্রে 12টার ভিতরে এইরকম বাড়লেও। কদিন পরে পরে নদীর জল বাড়ে, কদিন পরে নদীর জল বাড়ে। কিতা বৃষ্টি দিলাইলো
এদিকে বেশি না, পাহাড়ে বেশি।
পাহাড়, ওই কিতা দিলাইলো বৃষ্টি, এর মতো বুঝাই গেছে না।
পাহাড়ে মণিপুরে আছে,
মণিপুরে কোনো বান নাই দাদা, তাহলে বাউতাবাজি কোনো বান নাই, তাহলে পাহাড়ের জল হইলাম।
পাহাড়ের জল মণিপুর গেট আছে না, মণিপুর গেট আছে, বড় গেট আছে, সুইচ গেট আছে।
সুইচ গেট আছে না না ভাই, কেউ কয় না বান্দর ইয়র জল ছাড়ে। দেখেন সুপ্রিয় দর্শক, বরাক নদীর জল কতটুক বেড়ে চলেছে। ঘন্টায় 2 থেকে 3 সেন্টিমিটার করে ঘন্টায় বরাক নদীর জল বাড়ছে। আর রাত 1টা থেকে সকাল 11টা অবধি বরাক নদীর জল মোটামুটি 50 সেন্টিমিটার উপরে জল বেড়েছে। তো আপনারা বুঝতেই পারছেন, রাত অবধি যদি এরকম জল বাড়তে থাকে, আজকে 3 সেন্টিমিটার করে যদি জল বাড়তে থাকে, রাত্রে 12টার মধ্যে মোটামুটি ডেঞ্জার লেভেলের উপরে জল চলে যাবে।
দেখি বাস আছে।
এইভাবে যদি জল বাড়তে থাকে তো আপনারা একটু সতর্ক থাকবেন, ভয়ের কিছু নেই, কিন্তু আপনারা একটু সতর্ক থাকবেন। যারা নিচু জায়গায় আছেন একটু উপরে ওঠার চেষ্টা করবেন জিনিসপত্র নিয়ে, কারণ যে কোনো সময় বরাক নদী বিপুল আকার ধারণ করতে পারে।
কিটা?
তো সুপ্রিয় দর্শক, আজকের মতো আমি লাইভটা এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই।
কে আসলে?